ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করলেন সোনাই সমষ্টির বিধায়ক করিম উদ্দিন বড় ভুইয়া ওরফের সাজু বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিধায়ক জানান তিনি ব্যক্তিগতভাবে শুরু থেকেই বিলের বিরোধিতা করে আসছেন সংখ্যাগরিষ্ঠ থাকায় বিজেপি লোকসভা ও রাজ্যসভায় এই বিল পাশ করলেও বিভিন্ন সংগঠনে বিলের বিরুদ্ধে সর্বোচ্চ ন্যায়ালয়ের দ্বারস্থ হচ্ছেন সংগঠনকে পূর্ণ সমর্থন জানান বিধায়ক এসব তিনি বলেন ওয়াকফ সম্পত্তি হলো সংখ্যালঘু মুসলিমদের দান করা সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা মহৎ উদ্দেশ্য নিয়ে সমাজের উন্নয়নের কথা মাথায় রেখে এগুলো দান করছেন এগুলোর ওপর বিজেপি সরকারের হস্তক্ষেপ কোনো অবস্থাতে মানা যায় না বলে জানান তিনি শুক্রবার থেকে মুসলিম সংগঠনের ডাকা আন্দোলনকে পূর্ণ সমর্থন জানান বিধায়ক এছাড়া ওয়াক সংশোধনী আইনের বিরুদ্ধে সোনাই থেকে প্রথম আন্দোলনের সূচনা করা আসাম ওয়েসিস ফ্রেন্স ক্লাবের কর্মকর্তা বাপন রাজ সহ অন্যান্যদের ধন্যবাদ জানান আমার সঙ্গে আছেন আমার বাপন অর্থাৎ আসাম ওয়েসি ফ্রেন্স ক্লাবের সহযোগী সদস্যরা বিগত দিনে যে ঘটনা হয়েছে লাস্ট পার্লিয়ামেন্টে যে আমাদের ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট যেটা আনা হয়েছে এবং বিল যেভাবে পাস করা হয়েছে তার বিরুদ্ধে ওয়াকফ বিলের বিরুদ্ধে যেভাবে ওনারা গর্জে উঠেছেন এবং আমার হিসাবে প্রথম উপত্যকায় একটা দর্ণা কার্যসূচী আরম্ভ করেন আমার এই বাপন ভাই ওনার সহযোগীদের নিয়ে প্রথমে আমি ওনাকে ধন্যবাদ জানাই আমি ব্যক্তিগতভাবে আমরা বিভিন্ন ফোরামে এই বিলের প্রথম থেকে বিরোধিতা করে আসছি সংখ্যার বলে ভারতীয় জনতা পার্টি বিজেপি সরকার সেটাকে পাস করে নিয়েছে রাজনীতি গণতান্ত্রিক প্রক্রিয়া এটা হয়ে থাকে ওনারা সংখ্যা বলে আজকে করেছেন কালকে যদি সময় সুযোগ আছে সংখ্যার বলে আসলে সেটা আবার বাতিল করা হবে সেটাই গণতন্ত্রের বিউটি কিন্তু একটা কথা এখানে হান্ড্রেড পার্সেন্ট চ্যারিটির জন্য যে উদ্দেশ্য যে হার্ট ওয়াকফের যে হার্ট ছিল এই যে কারণে দেওয়া হয়েছিল সেই একেবারে এটা মহৎ উদ্দেশ্য এই ওয়াকব সম্পত্তি গুলার পেছনে থাকে যদি কোনো কোন পরিবার কোন ব্যক্তি যদি ওনার সম্পত্তি যদি সেখানে থাকে যে আমার এই সম্পত্তির আয় থেকে গরিবদের পড়াশোনা হোক মাদ্রাসা শিক্ষা হোক মসজিদে হোক ধর্মীয় সামাজিক কাজে ভালো কাজে মানুষের জন্য ব্যবহার করার জন্য কিন্তু আশ্চর্যের কথা সরকার সেই ব্যক্তিগত সম্পত্তিগুলোর উপরও হস্তক্ষেপ করেছে ব্যক্তিগত স্বাধীনতার উপরেও আমি আজকে যদি দান করতে হয় আমি কি কাউকে জিজ্ঞেস করে দান করব। কিন্তু সরকার এমনটাই করেছে যে আপনি যা করবেন তা আমাকে তাহলে আমি খাওয়া দাওয়া নিয়ে তো শুরু করেছে এখন স্বয় নিয়ে দান খয়রাত নিয়েও সরকার আজকের দিনে ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করছে এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত দুঃখের কথা ভারতবর্ষের মতো দেশে এটা সত্যি নিন্দনীয় শুধু সুনাই থেকে যে বরাক উপত্যকার আন্দোলনের দড়না কার্যসূচী হয়েছে সেটা না সমস্ত আসামে হচ্ছে সারা ভারতবর্ষে হচ্ছে বিভিন্ন সংগঠন বিভিন্ন সংগঠনের জমিয়ে তুল আইনসহ প্রত্যেকেই সেটার বিরোধিতা করছেন স্টুডেন্ট ফ্রন্টে করছে আমসুয়ে হোক আসামে করছে অন্যান্য বিভিন্ন দল সংগঠন করছে আমরা ইউডিএফ দল অন্যান্য রাজনৈতিক দল ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষ প্রতিজন মানুষ প্রতিজন মানুষ সেটার বিরোধিতা করছে আর আমি আশা করি এটা এটা কন্টিনিউ প্রসেস হতে হবে আমরা আবেগের বসে একদিন করে বসে থাকলে হবে না আমি আগামী দিনে আমার আলিমুলামা মুলামা সমাজ যেভাবে প্রত্যেক জুম্মায় সেটার বিপক্ষে দোয়া এবং সেটার বিপক্ষে জনমত গড়ার জন্য আমরা সিম্বলিক প্রতিবাদ হিসাবে প্রত্যেক মসজিদে আমরা জুম্মায় এখন আমরা খালো বেজ হাতে পরে যাওয়া হয় সেটা আমরা করব এবং প্রত্যেক জুম্মাতে প্রত্যেক মসজিদের আলিম সমাজকে উলিমা সমাজকে স্বাধীনতা আন্দোলনে আলিমরা যে বলিষ্ঠ ভূমিকা নিয়েছিলেন আমি আহ্বান করব এবং জমিও সেটা করে যাচ্ছেন অল ইন্ডিয়া পার্সোনাল মুসলিম লো বোর্ড সেটা করে যাচ্ছেন তো আমি আবার আলিম সমাজকেদেরকে অনুরোধ করব তার জন্য দোয়া করার জন্য এই বিল যাতে সুপ্রিম কোর্টে সেটাকে রিজেক্ট করে এই আহ্বান রেখি এবং আবারও আমি ওয়েসি ফেন্স ক্লাব শোনাই পাপনদেরকে ধন্যবাদ জানাই এই প্রতিবাদী কার্যসূচীর জন্য সব সময় সব সময় শুনাই একটা ভালো প্রতিবাদী সত্তা পুরা শুনাইটাই এটা প্রতিবাদ করার একটা উর্বর ভূমি সেখান থেকেই বিভিন্ন অন্যায়ের প্রতিবাদে সব সময় মানুষ গর্জে ওঠেন আগামী দিনে সেটা করবেন এই বলে আমি প্রত্যেক ভারতবর্ষের সুনাগরিককে ধর্মনিরপেক্ষ মানুষকে আমি আহ্বান জানাই শুধু সুনাই কাচার আসাম নয় সারা ভারতবর্ষের মানুষ যাতে এই বিলের বিরুদ্ধে রুকে দাঁড়ায় এবং হাইকোর্ট সরকার যাতে বাধ্য হয় রিটিং করতে